মুন্সিগঞ্জে কোস্টগার্ড অভিযানে ১৭৩ কোটি টাকার অবৈধ কারেন্ট জাল জব্দ। আমাদের প্রতিনিধি মোহাম্মদ সুজন ব্যাপারীর মুন্সিগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সদর উপজেলা মীরকান্দি ও সিপাহীপাড়া এলাকার ভ্রাম্যমাণ আদালত অবৈধ কারেন্ট জাল উৎপাদনকারী কারখানায় অভিযানে ১৭৩ কোটি ৪৯ লাখ টাকার মূল্যের কারেন্ট জাল ও মনোফিলামেন্ট সুতা জব্দ করে পুড়িয়ে ফেলেছে।